তুমি জানো মিতা, আজই জঙ্গলের ভেতরটা কত শান্ত লাগছে, যেন পুরো পৃথিবীটা থেমে গেছে শুধু আমাদের জন্য।
হ্যাঁ রোহিত, এই জায়গাটা যেন আমাদের প্রেমের সাক্ষী। কেউ জানে না আমরা এখানে আসি, শুধুই গাছগুলো জানে আমাদের কথা।
তোমাকে ছাড়া একটা মুহূর্তও এখন আর ভাবতে পারি না। আমি চাই সারা জীবন তোমার সাথেই থাকব।
আমিও তাই চাই রোহিত, কিন্তু জানি না সমাজ আমাদের মেনে নেবে কিনা।
ভয় পেও না ইতা, আমি আছি তোমার পাশে। যে কোনো বাধা আমি সামলাব। তারা দুজন হাত ধরে বসে আছে জঙ্গলের ভেতর। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে। হঠাৎ এক হালকা বাতাস বইতে শুরু করে, চারপাশে আলো ঝলমল করতে থাকে।
রোহিত, দেখো, ওই আলোটা কোথা থেকে আসছে?
আমি জানি না, যেন কেউ আসছে আমাদের দিকে। এক পরী ভেসে আসে রঙিন আলোর মধ্যে। তার চোখে মায়া, কণ্ঠে সুর।
তোমরা ভয় পেও না, আমি জঙ্গলের পরী। আমি সব দেখেছি, তোমাদের ভালোবাসা কত সত্যি। বলো, তোমরা কি চাও?
আমরা শুধু চাই কেউ যেন আমাদের আলাদা না করে, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। হ্যাঁ, আমরা কোনো ধন সম্পদ চাই না, শুধু একে অপরকে।
সত্যিকারের প্রেম এমনই হয়। তোমরা এই ফুলটা নাও। এই ফুল যতদিন জীবিত থাকবে ততদিন তোমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না।
পরী তাদের হাতে একটি উজ্জ্বল নীল ফুল তুলে দেয়। ফুল থেকে হালকা আলো বের হয়। জঙ্গলের সব পাখি গান গাইতে শুরু করে।
রোহিত, দেখো, ফুলটা জ্বলছে, কত সুন্দর!
এটা যেন আমাদের হৃদয়ের মতো আলো ছড়াচ্ছে ভালোবাসায়।
তোমরা এই ফুলের যত্ন নিও আর একে অপরকে ভালোবেসে রেখো। আমি আবার ফিরে আসব যখন তোমাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে।
পরী ধীরে ধীরে মিলিয়ে যায় আলোর ঝলকানিতে। জঙ্গলে আবার নীরবতা নামে, কিন্তু তাদের হৃদয়ে ভালোবাসার আগুন আরও জ্বলে ওঠে।
রোহিত, আজ থেকেই ফুলটা আমাদের প্রেমের প্রতীক।
হ্যাঁ রোহিত, যতদিন এই ফুল থাকবে ততদিন তুমি থাকবে আমার পাশে, এই প্রতিশ্রুতি রইল। তারা দুজন একে অপরের চোখে তাকিয়ে হাসে। জঙ্গলের মধ্যে ভালোবাসার সুর ভেসে ওঠে।